আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা লং ভিডিওতে আলোচনা হবে ওয়েল্ডিং অ্যান্ড ফ্যাব্রিকেশন। এই ওয়েল্ডিং এবং ফ্যাব্রিকেশন পর্বে আমরা সাধারণত ওয়েল্ডিং এবং ফ্যাব্রিকেশনের যত রকমের যে এমসিকিউ গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এই এমসিকিউ গুলোতে সাধারণত যেগুলো বিপিএসসি আন্ডারে আসছে, বিভিন্ন চাকরি পরীক্ষাতে আসছে, সেগুলো দেখানো হবে। তো ইনশাল্লাহ তোমাদের জন্য এই পার্টটাতে অনেক কিছু থাকবে, যে পার্টটাতে তোমরা দেখতে পাচ্ছ যে বিভিন্ন বিপিএসসির আন্ডার প্রশ্নগুলো আসছে, এগুলোর নিচে ব্যাখ্যা প্রদান করা আছে। এরপরে এখানেও আরো কিছু আছে যেগুলো আমাদের লিমিটেশনের মাঝে থাকবে, সেগুলো আমাদের সবগুলো সলিউশন করে দেওয়া হবে ইনশাল্লাহ। তো এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ arc welding is done by, এখানে আর্ক ওয়েল্ডিংটা কিসের সাহায্যে সম্পন্ন হয়ে থাকে? একটা আছে ইলেকট্রিসিটি, তারপরে হচ্ছে কি হাইড্রোজেন ল্যাম্প, আর একটা আছে অক্সিজেন ফ্লেম, আর একটা আছে হট আয়রন রড। তো কোনটা সঠিক হবে তোমরা এইটার কমেন্ট বক্সে জানাও, অবশ্যই আমি সেখানে উত্তরটা দিয়ে দেব।